ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অব্যাহতভাবে মিডিয়া সন্ত্রাস চলছে। এই ধরনের মূর্খ সাংবাদিকতার মাধ্যমে যেভাবে ডক্টর ইউনূসকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, চিলে কান নিয়েছে শুনে কান কানে হাত না দিয়েই চিলের পিছনে ছুটে চলেন অতি উৎসাহী কিছু মানুষ। এমনই এক দশা হয়েছে বাংলাদেশের কিছু রাজনৈতিক দল ও ব্যক্তির। তাই পতিত স্বৈরাচারের দোসর মিডিয়ার ইচ্ছাকৃত ভুল প্রচারণা কিংবা মূর্খ সাংবাদিকতায় প্ররোচিত হয়ে ডক্টর ইউনূসের সমালোচনা করতে দেখা গেছে কাউকে কাউকে, যা হতাশ করেছে সচেতন মহলকে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া একটি সাক্ষাৎকার নিয়ে ঘিরে এই বিভ্রান্তি ছড়াচ্ছে কিছু ফ্যাসিস্ট গণমাধ্যম। ইংরেজিতে নেওয়া সাক্ষাৎকারটি যথাযথভাবে না বুঝেই বাংলায় ভুলভাবে প্রচার করা হচ্ছে। অন্যদিকে ফ্যাসিবাদের দোসর হিসেবে চিহ্নিত কিছু মিডিয়া পরিকল্পিতভাবেই এটা নিয়ে বিভ্রান্তি ছড়িয়ে ডক্টর ইউনূসকে ফাঁসানোর চেষ্টা করছে। আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকার নির্বাচন ও সংস্কারের কাজ একসঙ্গে চলছে। তবে জনগণের ও রাজনৈতিক দলগুলো যদি চায় সংস্কার ভুলে যাও, নির্বাচন দাও, তাহলে তাই করব। অন্তর্বর্তী সরকারের সময়সীমা কী হতে পারে সে বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নই। নিয়মিত সরকার পাঁচ বছর হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত চার বছর করা হতে পারে, কারণ মানুষ সরকারের মেয়াদ কম চায়। এ সময় আল জাজিরার সিনিয়র সাংবাদিক ডক্টর ইউনূসের কাছে জানতে চান, আপনি কি চার বছর ক্ষমতায় থাকবেন? প্রফেসর প্রশ্নের উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস দৃঢ়ভাবে বলেন, প্রশ্নই আসে না। আমার উদ্দেশ্য শুধুমাত্র সংস্কার, খুনের বিচার আর নির্বাচন নিয়ে দ্রুত সরকার থেকে সরে যাওয়া। অথচ সাক্ষাৎকারে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ চার বছর হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বলে প্রচার করা হয় কিছু হলুদ মিডিয়ায়। আর সুকৌশলে এটাকে ইস্যু বানিয়ে রাজনৈতিক দলগুলোকে ডক্টর ইউনূসের উপর খেপিয়ে তোলার ষড়যন্ত্র করা হচ্ছে বলে মনে করেন সচেতন মহল। কারণ মানুষের মাঝে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে এমনিতেই যে জল্পনা রয়েছে, মূলত সুকৌশলে তাতে ঘি ঢালা হচ্ছে। সাক্ষাৎকালে সাক্ষাৎকারে কোথাও ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে চার বছর থাকতে চান এমন তথ্য বলেননি। তিনি মূলত পরবর্তী নির্বাচিত সরকারের মেয়াদ পাঁচ বছর না করে চার বছর করার পরিকল্পনার কথা বলেন। আর এটাকে ভুলভাবে কিংবা ইচ্ছাকৃতভাবে কোট করে অন্যভাবে প্রচারের চেষ্টা চালাচ্ছে গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কিছু হলুদ সাংবাদিকরা। তিনি নিজের অবস্থান স্পষ্ট করে এও বলেছেন, যত দ্রুত সম্ভব নির্বাচন করেই তাদের নির্বাচন করাই তাদের উদ্দেশ্য। জনগণ সংস্কার না চাইলে তিনি দ্রুত নির্বাচন দিতে প্রস্তুত রয়েছেন। তবে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম সংস্কারের সোনালি সুযোগ এসেছে। এদিকে আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারের ভিডিও অনুসরণ করে দেওয়া প্রতিবেদনে বিভ্রান্তি থাকায় আরেক কয়েকটি সংবাদ মাধ্যমকে তা সংশোধন করতেও দেখা গেছে। কিন্তু কিন্তু ততক্ষণে ডালপালা মেলেছে বিভ্রান্তি গুজবে। বিব্রত অবস্থায় ফেলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে। সম্প্রতি আজারবাইজানের আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনের কপ টোয়েন্টি নাইন ফাঁকে আল জাজিরাকে সাক্ষাৎকার দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রোববার এই ভিডিও সাক্ষাৎকার গুরুত্বপূর্ণভাবে সম্প্রচার করেছে আল জাজিরা। এদিকে ভারতে পলাতক খুনি হাসিনার আরেকটি ফোনালাপ ফাঁস হয়েছে। ফেসিবাদের দোসর কিছু গণমাধ্যম এসব ফোনালাপ এমনভাবে প্রচার করছে যেখানে ফ্যাসিস্ট হাসিনাকে প্রধানমন্ত্রীর মতো করে মিডিয়া কভারেজ দেওয়া হচ্ছে, যা নিয়ে ক্ষোভ দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নাগরিক টিভিও ওই ফোনালাপটি ভিডিও আকারে প্রচার করছে, যেখানে ব্যাকগ্রাউন্ডে খুনি হাসিনার রাষ্ট্রীয় বিভিন্ন অনুষ্ঠানের ছবি দেখানো হয়েছে। অন্তর্বর্তী সরকারকে মানুষের কাছে খলনায়ক হিসেবে প্রচার করতেই সুকৌশলে এভাবে ফ্যাসিস্ট হাসিনাকে মিডিয়া কভারেজ দেওয়া হচ্ছে বলে উল্লেখ করা হয়েছে।